আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি আছি মুদ্রা, ব্যাংকিং এবং অর্থায়ন সাবজেক্টে ষষ্ঠতে রয়েছে ঝুঁকি এবং আইনি। আমরা এখানে গুরুত্বপূর্ণ একটা অঙ্ক রাখছি, খুব মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। নিম্নে এবিসি কোম্পানি বিভিন্ন বছরের শেয়ারের মূল্য লভ্যাংশ দেওয়া হলো। এবিসি কোম্পানি বিভিন্ন বছরের শেয়ারের মূল্য লভ্যাংশ দেওয়া হলো। এখানে টোটাল চারটা বছর, আর বছর শেষে শেয়ারের মূল্য, শেয়ারের মূল্যগুলো দেওয়া আছে, লভ্যাংশ দেওয়া আছে তিনটা বছরের। আর আমাদেরকে বের করতে বলছে দু হাজার তেরো, চোদ্দ এবং পনেরো সালে, দু হাজার তেরো, চোদ্দ এবং পনেরো সালের আয়ের হার, মুনাফার হার নির্ণয় করতে বলছে। আর এখানে আমি সূত্র রেখে দিলাম যে শেয়ার বা ঋণপত্র হতে আয়ের হার বা মুনাফার হার বা লাভের হার বা উপার্জন হার নির্ণয় সূত্র হচ্ছে আর সমান ডি প্লাস, ডি হচ্ছে ডিভিডেন্ড লভ্যাংশ, প্লাস পি ওয়ান মাইনাস P naught. P one মানে হচ্ছে বছর শেষে শেয়ারের মূল্য মানে বিক্রয় মূল্য, আর পি নটটা হচ্ছে ক্রয় মূল্য, শেয়ারের প্রাথমিক মূল্য বা ক্রয় মূল্য, আর হচ্ছে বিক্রয় মূল্য। যে লিখে দিচ্ছি পি not ক্রয় মূল্য বা প্রাথমিক মূল্য, পি ওয়ান হচ্ছে বিক্রয় মূল্য বা বর্তমান মূল্য বা বছর শেষের মূল্য। ওকে, দ্বিতীয় হচ্ছে ডিভিডেন্ড, ডিভিডেন্ড বা লভ্যাংশ। ওকে, তো আমরা দু হাজার তেরো সালের বের করবো, তেরো সালের আয়ের হার নির্ণয় লিখে নিব। দু হাজার তেরো সালের আয়ের হার নির্ণয়, হ্যাঁ কত সালের আয়ের হার নির্ণয় করবো আমরা? দু হাজার তেরো সালের আয়ের হার নির্ণয় লিখবো যে এক্ষেত্রে, এক্ষেত্রে বলতে দু হাজার তেরো সালের ক্ষেত্রে দু হাজার তেরো সালের আয়ের হার নির্ণয় করবো। এটা হচ্ছে বছর শেষের শেয়ারের মূল্য, বছর শেষের শেয়ারের মূল্য অর্থাৎ বিক্রয় মূল্য, বছর শেষে যে মূল্যটা থাকে সেটা বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য হচ্ছে পি ওয়ান, তার মানে এটা হচ্ছে পি ওয়ান। তেরো সালে, তেরো সাল শেষ হয়ে, হ্যাঁ তার মূল্য তেরো সাল শেষ হয়ে এখানে শেয়ারের মেয়াদ দেওয়া আছে এক বছর, প্রত্যেকটা কত ব্যবধান এক, ঠিক আছে, যেহেতু ব্যবধান এক, তো শেয়ারের মূল্য হচ্ছে, শেয়ারের মেয়াদ হচ্ছে এক বছর। তো ওই ক্ষেত্রে দু হাজার বারো সালের মূল্যটা ছিল এক দশমিক দুই পাঁচ, দুই হাজার তেরো সাল, দুই হাজার বারো সালের বছর শেষে মূল্য ছিল এক দশমিক দুই পাঁচ, দুই হাজার তেরো সালের বছর হচ্ছে বিশ দশমিক সাত পাঁচ। তাহলে এটা হচ্ছে তোমার বর্তমান এই ক্রয় মূল্য, এই দামে কিনছে আর এই দামে বিক্রি হচ্ছে, এটা হচ্ছে প্রাথমিক মূল্য, এটা হচ্ছে কি বিক্রয় মূল্য বা বর্তমান মূল্য। তাহলে এক্ষেত্রে পি not তেরো সালেরটা যখন বলবে তখন তেরো সাল বরাবর যেটা, এটা হচ্ছে বিক্রয় মূল্য, কারণ বছর শেষে মূল্য বলছে, কিন্তু এটা বিক্রয় মূল্য বা বর্তমান মূল্য। তো আর হচ্ছে তেরো সালের আগের যে মানটা বারো সালেরটা হচ্ছে এখানে তোমার ক্রয় মূল্য বা প্রাথমিক মূল্য একত্রিশ দশমিক দুই পাঁচ।
বুঝছো নাকি বলো? আমি তেরো সালের আয়ের হার বের করবো। তাহলে তেরো সালের বিক্রি মূল্য আমি এটা পাইছি, কত পাইছি? বিশ দশমিক সাত পাঁচ। এটা হচ্ছে তেরো সালের মূল্য, এটা আমি বিক্রি করছি শেয়ার বছর শেষে শেয়ারের যে মূল্যটা দাঁড়াচ্ছে, তাহলে শেয়ার ক্রয় মূল্যটা কত ছিল? বারো সালে যে মূল্যটা ওইটা ছিল ক্রয় মূল্য এক দশমিক দুই পাঁচ। আর হচ্ছে আহ ডিভিডেন্ড বা লভ্যাংশ হচ্ছে তেরো সাল বরাবর যে লভ্যাংশটা দেওয়া আছে ওয়ান পয়েন্ট ফাইভ থ্রি। ব্যাস। এবার লিখবা যে আমরা জানি আয়ের হার, যেহেতু আয়ের হার বলছে লিখে নিব যে আমরা জানি আমরা জানি আয়ের হার আর সমান D plus P one P naught into one hundred. D হচ্ছে ডিভিডেন্ড লভ্যাংশ one point five three plus P one বিশ দশমিক সাত পাঁচ একত্রিশ দশমিক দুই পাঁচ একত্রিশ দশমিক দুই পাঁচ ওয়ান হান্ড্রেড। জি, এবার হিসেবটা করো। হ্যাঁ, কীভাবে করবো হিসাব? ওয়ান পয়েন্ট ফাইভ থ্রি এটা থাকবে এখানে, প্লাস বিশ দশমিক সাত পাঁচ বিয়োগ হবে ত্রিশ দশমিক দুই পাঁচ মাইনাসের দশ দশমিক পাঁচ ইন্টু একশো একত্রিশ দশমিক দুই পাঁচ। তাহলে যদি এবার বিয়োগ করো দশ দশমিক পাঁচ মাইনাসের, হ্যাঁ ওয়ান পয়েন্ট ফাইভ থ্রি হচ্ছে প্লাসের, তাহলে মাইনাসের বারো দশমিক ওয়ান পয়েন্ট ফাইভ থ্রি মাইনাসের দশ দশমিক দুই পাঁচ, সরি দশ দশমিক পাঁচ, eight point nine seven, eight point nine seven একত্রিশ দশমিক দুই পাঁচ ইন্টু ওয়ান হান্ড্রেড। তো যদি এইট পয়েন্ট নাইন সেভেন সাথে একশো গুণ করো তাহলে মাইনাসের আটশো সাতানব্বই, আটশো সাতানব্বই ভাগ করবো একত্রিশ দশমিক দুই পাঁচ দিয়ে। তো আটশো সাতানব্বইকে তুমি যদি একত্রিশ দশমিক দুই পাঁচ দিয়ে ভাগ করো অ্যান্সার আসে মাইনাসের আঠাশ দশমিক সাত শূন্য, অবশ্যই পার্সেন্ট দিয়ে দিবা, আঠাশ দশমিক সাত শূন্য। তাহলে তেরো সালে কিন্তু আমার লাভ হয় নাই, তেরো সালে কি হয়েছে? লস হয়েছে। ওকে, লস তো হবেই, কারণ কিনছি আমি একত্রিশ টাকা দিয়ে আর বিক্রি করছি বিশ টাকা, তাহলে অবশ্যই লস হবে এখানে। আমার ক্ষতির পরিমাণটা কত? আঠাশ দশমিক সত্তর পার্সেন্ট লস হয়েছে এখানে। ওকে, এটা তেরো সাল। এরপরে করবো আমরা চোদ্দ সালেরটা।
আমাদের এখানে বলছি তেরো পরে চোদ্দ করো, হ্যাঁ তেরো শেষ করলাম, এবার চোদ্দ। এই চোদ্দ সালটা যদি বের করতে চাও, এটা হচ্ছে চোদ্দ সাল। চোদ্দ সাল বরাবর যে মানটা থাকবে এটা হচ্ছে পি ওয়ানের মান, বরাবর মানটা হচ্ছে বিশ দশমিক আট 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 আট। আর ক্রয় মূল্য কত? তেরো সালে যেটা মূল্যটা সেটা হচ্ছে প্রাথমিক মূল্য বা ক্রয় মূল্য বিশ দশমিক সাত পাঁচ। আর ডিভিডেন্ড কত? এবার আবার ওয়ান পয়েন্ট ফাইভ থ্রি। আশা করি সবাই বুঝছি। চোদ্দ সালটা বের করবে, হ্যাঁ চোদ্দ সালে শেয়ারের বিক্রয় মূল্য যেটা, বিক্রয় মূল্য একদম বিশ দশমিক আট আট, আমরা লিখে নিচ্ছি বিক্রয় মূল্য পি ওয়ান বিশ দশমিক আট আট। আর তেরো সালে এটা মূল্যটা ছিল কত? বিশ দশমিক সাত পাঁচ মূল্যটা ছিল, হ্যাঁ তেরো সালে কিনছে বিশ দশমিক সাত পাঁচ, মূল্যটা ছিল বিশ দশমিক সাত পাঁচ, অথবা প্রাথমিক মূল্য ছিল বিশ দশমিক সাত পাঁচ, আর এটা হচ্ছে চোদ্দ সালেরটা বিশ দশমিক আট আট, আর dividend one point five three. এবার খালি মান বসাই দিবা। আমরা জানি আয়ের হার সব ঠিক আছে। এখানে হচ্ছে পি ওয়ান হচ্ছে বিশ দশমিক আট আট, বিশ দশমিক আট আট, আর এটা হচ্ছে বিশ দশমিক সাত পাঁচ, one point five three plus বিশ দশমিক আট আট বিয়োগ বিশ দশমিক সাত পাঁচ, শূন্য দশমিক এক তিন, একত্রিশ দশমিক দুই পাঁচ, একশো। তাহলে যদি যোগ করো one point one point six six maybe one point five three যোগ point one three, one point six six, একত্রিশ দশমিক দুই পাঁচ, ওয়ান হান্ড্রেড, দেখি কত আসে। ওয়ান পয়েন্ট সিক্স সিক্স সাথে একশো গুণ করবা, একশো ছেষট্টি ভাগ করবা একত্রিশ দশমিক দুই পাঁচ দিয়ে, পাঁচ দশমিক তিন এক তিন এক। অবশ্যই পার্সেন্ট দিতে হবে, কারণ এখানে সূত্র কি আছে একশো আছে। আমাদের ম্যাথের নিয়মে কোন সূত্রে একশো গুণ করলে উত্তর কি হয়? পার্সেন্ট হয়। এটা গেল চোদ্দ সাল। এরপর হচ্ছে পনেরো সাল। তোমরা এখন বলতেছো যে স্যার পনেরো সাল তো আমরা পারবোই, তাই না? তো পনেরো সালে পনেরো সালের যেটা বছর শেষের মূল্য যেটা সেটা বিক্রয় মূল্য সাতষট্টি, সাতষট্টি। আর প্রাথমিক মূল্য তাহলে কোন কোনটা? ওই যে বিশ দশমিক আট আট, এটা হচ্ছে প্রাথমিক মূল্য বিশ দশমিক আট আট, আর ডেবিট হচ্ছে দুই। এখন শুধু মান বসায় দাও, তাহলে ডিভিডেন্ড দুই প্লাস পি ওয়ান সাতষট্টি, পি not বিশ দশমিক আট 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 একশো প্লাস সাতষট্টি মাইনাস বিশ দশমিক আট আট, ছেচল্লিশ দশমিক এক দুই, আট আট একশো, তাহলে এখানে হচ্ছে আটচল্লিশ দশমিক এক দুই, বিশ দশমিক আট আট, একশো, আটচল্লিশ দশমিক এক দুই ইন্টু একশো ভাগ করব বিশ দশমিক আট আট, দুইশো ত্রিশ দশমিক চার ছয় পার্সেন্ট। অনেক বেশি, হ্যাঁ, দুশো তিরিশ দশমিক চার ছয় পার্সেন্ট লাভ হচ্ছে আমার। আয়ের হার হচ্ছে দুশো তিরিশ দশমিক চার ছয় পার্সেন্ট। এই হচ্ছে দু হাজার পনেরো সালের আয়ের হার বা লাভের হার বা উপার্জন হার বা মুনাফার হার। আশা করি সবাই বুঝতে পেরেছ। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তোর বন্ধু বান্ধব সবাইকে আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।